আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Eid collection dress, Rakhi silk party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার, এগুলো হচ্ছে Eid collection dress, Rakhi silk party dress. হ্যাঁ, এ হচ্ছে জামার নেকের ডিজাইনটা। জামার নেকের ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের ডিজাইনটা একদম ইউনিক নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, Rakhi silk party dress. হ্যাঁ, এ হচ্ছে জামার ফ্রন্টটা। জামার নিচের প্যানেলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ক্লোজলি দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে Rakhi silk পার্টি ড্রেসের এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমার হাতে যে ক্যাটালগ দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালার। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এইবার ঈদের নতুন কালেকশন চলে আসছে Rakhi silk পার্টি ড্রেসের এই ডিজাইনগুলো। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Rakhi silk পার্টি ড্রেসের এই সুন্দর ডিজাইনগুলো। তো যাদের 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 ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। প্রাইসটা মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ টাইপস কালার মধ্যে, অলিভের মধ্যে একদম ইউনিক নতুন একটা ডিজাইন Rakhi silk পার্টি ড্রেসের এই সুন্দর ডিজাইনগুলো ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। আর আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা একদম ইউনিক এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্কের আপনার কাজটা পেয়ে যাচ্ছেন।
আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানাটা দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওনাটার মধ্যেও কাজ করা আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। ওনাটার মধ্যে আপনারা কাজের মধ্যে, ওনাটাও কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, Eid collection ড্রেসগুলো Rakhi silk party ড্রেসের আমাদের Mahadi Fashion থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় Rakhi silk পার্টি ড্রেসটা নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।